একমাত্র সন্তানের ব্যবহার্য জিনিসপত্র এখনও যত্নে আগলে রেখেছেন মা। সেই স্মৃতি আঁকড়ে ধরে কাঁদছেন তিনি। বছর পেরোলেও কান্না থামেনি বিমান বিধ্বস্তের ঘটনায় নিহত বৈমানিক আসিম জাওয়াদের মায়ের। গেল বছরের এই দিনে চট্টগ্রামের পতেঙ্গায় নিজে প্রাণ দিয়ে শত জীবন বাঁচিয়ে গেছেন বিমান বাহিনীর squadron leader Asim Jawad.
Jamuna smart refrigerator, smart লাইফে স্মার্ট রেফ্রিজারেটর।
আলমারিতে থরে থরে সাজানো পোশাক, গোছানো রুম, প্রিয় বারান্দা, সবই আছে আগের মতো, শুধু মানুষটি নেই। কান্না থামেনি পাইলট আসিম জাওয়াদের মায়ের। সন্তানের ব্যবহৃত জিনিসপত্র যত্নে আগলে রেখেছেন নীলুফা আক্তার খানম। এসবের মাঝেই মানিকগঞ্জের বাসায় খুঁজে ফিরেন একমাত্র সন্তানের স্মৃতি।
ও আমার কলিজা ছিল, কলিজাটাও নিয়ে গেছে, আমার কলিজাটা টেনে নিয়ে গেছে। আর কেমন থাকবো, এই দেহটা নিয়ে বেঁচে আছি। দেহটা শুধু দেহটা আছে, ভিতরে কিছু কিচ্ছু নাই। মাঝে মাঝে দমটা আটকে আসে,
আসিম অর্থ হেফাজতকারী আর জাওয়াদ শব্দের অর্থ জীবন উৎসর্গকারী। নামের অর্থের মতোই শত জীবন বাঁচিয়ে নিজের জীবন উৎসর্গ করে গেছেন এই বৈমানিক। ছেলের জন্য গর্ব হলেও মায়ের মনে আছে অনেক কষ্ট আর আক্ষেপ।
আমার বুকটার ভিতরে অনেক কষ্ট। আমার সন্তানটা চলে গেছে, আমার সব শেষ হয়ে গেছে। মায়ের কোনো ভূমিকা নেই এখানে, মাকে কিছুই জানানো হয় না। এই যে জিজ্ঞেস করলেন তদন্ত, আমি কিছুই জানি না, কিছুই না। শুধু ওইটুকু শুনছি যে কমিটি গঠন করা হয়েছে, বিচার এই বিচার না তদন্ত করা হচ্ছে।
মায়ের চেষ্টাতেই বাঁধানো হয়েছে ছেলের কবর। চাওয়া আসিম জাওয়াদের স্মৃতি রক্ষায় রাষ্ট্রীয় উদ্যোগ নেওয়া হোক, যার মাধ্যমে তাকে জানতে পারবে নতুন প্রজন্ম।
আমার সন্তানকে শহীদের মর্যাদা দেওয়া হোক, আমার সন্তানের স্মৃতি রক্ষার্থে একটা কিছু করা হোক, যাতে ভবিষ্যৎ প্রজন্ম আমার সন্তানকে স্মরণ রাখতে পারে।
গেল বছরের নয় মে চট্টগ্রামের পতেঙ্গায় প্রশিক্ষণ বিমান বিধ্বস্তের ঘটনায় প্রাণ হারান squadron leader Asim Jawad. B M Khorshed, Jamuna news, Manikganj.